আগামী BPL এর জন্য মাত্র দুইজন বিদেশিকে দলে ভিড়িয়েছিল দুর্বার রাজশাহী। তারা ছিলেন সাদ নাসিম ও লাহিরু সামারাকুন। তবে আপনি কি জানেন আরও দুই বিদেশিকে দলের সাথে যুক্ত করে ফেলেছে ইতোমধ্যেই? হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ইতোমধ্যেই দলের সাথে যুক্ত করে ফেলেছে পাকিস্তানি ওপেনার ফকর জামান। শুধু তাই নয়, ইংলিশ অলরাউন্ডার বিগত BPL এর অনেক আসর খেলেছেন তিনি, তার নাম হচ্ছে বেনি হাওয়েল। ইংলিশ এই অলরাউন্ডারকে ইতোমধ্যে দলে ভিড়িয়ে ফেলেছে। যদিও ফকর জামানের সাথে এখনও কথাবার্তা চলছে, তবে আপনি বলতে পারেন প্রায় কনফার্ম, অর্থাৎ কথাবার্তা শেষ হলেই তাকে সাইন ইন করে ফেলবে। তবে ফকর জামানকে মাত্র কয়েক ম্যাচের জন্য পাচ্ছে, কেননা ILT20 খেলতে যাবেন তিনি। তবে বেনি হাওয়েলকে পুরো মৌসুমের জন্য দলে ভেড়াচ্ছে দুর্বার রাজশাহী। শুধু তাই নয়, তারা আরও বেশ কয়েকটা ক্রিকেটারের সাথে কথা বলছে। অর্থাৎ শুরু থেকে একটু উইক টিম থাকলেও আস্তে আস্তে তাদের টিম শক্তিশালীতে পরিণত করার চেষ্টা করছে। এবার দেখার বিষয় মাঠের খেলাতে দুর্বার রাজশাহী দুর্বার পারফরমেন্স করতে পারে কিনা।